ইউটিউবে যারা একদম নতুন, আমি আজকে তাদের উদ্দেশ্যে কথা বলবো। তো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, আর যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, সবাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো আপনারা জানেন বর্তমানে কিন্তু ফেসবুক থেকে কিন্তু ইউটিউবে অনেক বেশি আর্নিং করা যায়। তো যারা ইউটিউবে কাজ করতেছেন, আমি তাদের উদ্দেশ্যে আজকে যে কয়েকটা টিপস দিব, আপনারা যদি টিপসগুলো ফলো করেন তাহলে আপনাদের ভিডিওগুলো মানে খুব তাড়াতাড়ি মানে ভাইরাল হবে আর খুব তাড়াতাড়ি আসলে আপনারা আর্নিং করতে পারবেন। তো যাদের ইউটিউব চ্যানেলে এক হাজার সাবস্ক্রাইবার অথবা দুই হাজার তিন হাজার সাবস্ক্রাইবার, আর তারপরও ভিডিওতে ভিউয়ার্স না একশো দুইশো তিনশো ভিউয়ার্সে, তো আপনারা কি করবেন, যে টিপসটা হচ্ছে আপনারা টাইম মেনটেনিং করে আপনারা ভিডিওগুলো আপলোড করবেন। অনেকেই আমরা যে ভুলটা করে থাকি যে ভিডিও এডিট করার পরে ভিডিওর যে রেজুলেশন এগুলো ঠিক না করে আমরা কি করি, আমরা ভিডিওগুলো আপলোড করে দিই। তো এক নম্বরে যে বিষয়টা হচ্ছে আমাদের ভিডিওর যে রেজুলেশন, রেজুলেশনগুলো আমাদের ঠিক রাখতে হবে। আর দ্বিতীয়ত হচ্ছে আমরা যখন ভিডিও ইউটিউবে আপলোড করব তখন আমাদের একটা টাইম আছে, ড্যাশবোর্ড ইউটিউব স্টুডিওর মাঝে একটা টাইম থাকে কখন আমাদের আসলে অডিয়েন্সরা ইউটিউবে আসলে অনলাইনে থাকে। তো আমরা যেটা পেয়েছি আসলে ইউটিউব থেকে যে আপনারা প্রতিদিন সন্ধ্যার পরে অর্থাৎ সন্ধ্যা ছয়টা থেকে রাত্রে নয়টার ভিতরে যদি আপনারা ভিডিও ফেসবুকে আপলোড করেন তাহলে ভিডিওটা কিন্তু ভাইরাল হওয়ার সম্ভাবনা বেশি থাকে। তাহলে এক নম্বর হচ্ছে ভিডিও রেজুলেশন, আর দুই নম্বর হচ্ছে আপনারা যখন ভিডিও আপলোড করবেন তখন সঠিক একটা টাইমে আপনারা ভিডিওগুলো আপলোড করবেন অডিয়েন্স দেখে, তাহলে কিন্তু ভিডিওগুলো খুব তাড়াতাড়ি ভাইরাল হবে। তো যারা একদম নতুন তাদের উদ্দেশ্যে আসলে আজকে ভিডিওটা। তো আরও নতুন নতুন ভিডিও আপনাদের সাথে আপনাদের সামনে আরও উপস্থাপন করবো, যাদের একদম ইউটিউবে একদম একদম নতুন। তো যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তো সবাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।